প্রশ্ন হলো, আমরা যে ওজিফা করি যেরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম আলহামদুলিল্লাহ, তো এটা তো আমরা সারা বছর এই যে তিন আঙ্গুল, একদম ছোট আঙ্গুল এখান থেকে পড়ছি, কিন্তু এখন শুনেছি যে এটা বললে হয়ে যাবে, কিন্তু এই যে শাহাদাত আঙ্গুল থেকে নাকি এইভাবে আসতে হবে, বড় আঙ্গুল হয়ে এইভাবে, সেটা কতটুকু সঠিক? আমরা কিভাবে করবো না ওইটাও ঠিক আছে?
তাসবিহ পড়ার সময় আমরা কিভাবে গণনা করব, তো এটা নিয়ে আপনি যেটা জানতে চাইছেন দর্শক, যে শাহাদাত আঙ্গুল থেকে গণনা করা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে গণনা করার কথা অনেক স্কলারগণ বলে থাকেন বিভিন্ন বর্ণনার আলোকে। বিশেষ করে সৌদি আরবের বেশ কয়েকজন ওলামা ইকরাম এ ব্যাপারে বেশ জোর দেন। তবে এর মানে এই না যে আমরা গতানুগতিক যে উপায়ে করি এভাবে সুবহানাল্লাহ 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 এভাবে করলে হবে না, তা না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডানকে পছন্দ করেন, ডান দিক থেকে তাসবিহ পড়া বা যে কোনো কাজকে আল্লাহ তাআলা ডান দিক থেকে করা পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তায়াম্মুনা ফি কুল্লি শাই। সেই জায়গা থেকে আমরা এইভাবে বললে তো আসলে বাম হয়ে যায়। এভাবে যখন আমরা পড়ি তখন বাম থেকে ডান থেকে বামের দিকে যাওয়া হয়।
জি।
আর এভাবে যদি আমরা পড়ি সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, তাহলে সেক্ষেত্রে ডান থেকে বামের দিকে আসি আমরা, এটা অধিকতর উত্তম।
জি।
আর ওই শুধু আঙ্গুলের মাথা দিয়ে গণনার কথা বিভিন্ন বর্ণনায় আছে, অতএব কেউ যদি চেষ্টা করতে পারেন করবেন। কিন্তু আমাদের তো আজকাল দেখা যায় যে তেত্রিশ বার যদি গুনতে হয় তাহলে আঙ্গুলের মাথা দিয়ে গুনতে গেলে মাথা ধরে রাখা কঠিন।
জি।
এই সময় আমাদের যে ফোকাস নষ্ট হয়ে গেছে নানা কারণে, কয়বার গুনলাম ঝামেলা হবে, সেজন্য কর ব্যবহার করাটা অধিকতর আমাদের জন্য উপযোগী এবং সহজ। সেই জায়গা থেকে এটা আমরা করতে পারি। তবে সেক্ষেত্রে এদিক থেকে না করে এদিক থেকে করলে ডান দিক থেকে করার যে সুন্নাহটা সেটা আদায় হয়ে যেতে পারে। তবে এগুলো এমন কিছু মেজর ইস্যু না যেটার কারণে তাসবিহ হবে না, গুনাহ হবে, এইটুকু আমাদের সব কিছুর আগে মাথা রাখতে হবে।
বেতের নামাজ কাজা হলে যখন আদায় করবো তখন দোয়া কুনুতটা কখন?
দর্শক, আপনার প্রশ্নের উত্তর হলো যে আপনি সাধারণ অবস্থায় অর্থাৎ রাতে এশার পরে যখন বিতির পড়েন তখন যেরকম দোয়া কুনুত পড়েন ঠিক একইভাবে একই সময়ে একই নিয়মে দোয়া কুনুত আপনি পড়বেন যদি সেই বিতিরের নামাজকে আপনি কাজা আদায় করেন। অর্থাৎ দোয়া কুনুত পড়ার জন্য আলাদা কোনো টাইমিং নাই, আলাদা কোনো নিয়ম নাই। যে নিয়মে আপনি রাতে পড়তেন সে নিয়মে আপনি দিনে কাজা করলেও আপনি দোয়া কুনুত পড়বেন একইভাবে, কোনো ভিন্নতা নেই।
প্রশ্ন হলো, কয়েকদিন হলো আমার শাশুড়ি বুড়া হয়ে গেছিল, উনি মারা গেছেন। তো উনি আসলে শেষের দিক নামাজ কালাম সেইভাবে সে কখনো একদম এইভাবে পড়ে নাই, মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে পড়ে নাই। কিন্তু শেষে এসে সে বলতো, নামাজের কথা বললে বলতো, দুই তিন বছর থেকে বলতো কি আমি ভুলে গেছি। এমনিতে তার সবই মনে ছিল সব কিছু। আবার দেখা যাচ্ছে যে যদি বইলা দিতাম যে সুবহানাল্লাহ পড়েন, তারপরেও সে আগ্রহী ছিল না। এখন সবই তার মনে আছে, সবই বলতো, সবই করতো, শুধু নামাজের সিগায় বললে সে ভুলে গেছে এরকম বলতো।
জি
এখন তো আমাদের ই হয় যে আসলে আমার শাশুড়ি যে মারা গেল, নামাজের জন্য আসলে তার কতটুকু কি হবে বা ধরনের কি করলেন তিনি, এটা একটু জানতে চাইতেছিলাম।
আচ্ছা আচ্ছা জি বুঝতে পেরেছি।
আগের যে নামাজগুলো বাদ গেছে সে নামাজগুলো আসলে আদায় করা দরকার। যদিও এক্ষেত্রে অনেক ওলামা একরাম বলে থাকেন যে আপনি যখন অনেক নামাজ আদায় করেন নাই অবহেলার কারণে, এখন সিরিয়াস হয়েছেন, তো এখন থেকে আদায় করলে হবে, আগেরগুলো মাফ হয়ে যাবে।
মারাও গেছেন অবশ্য, শাশুড়ি মারা গেছেন, হ্যাঁ
ও আচ্ছা, তাহলে তো আর কাজার অপশনও নেই। তাহলে সেক্ষেত্রে ওনার তরফ থেকে আমরা যারা তার আত্মীয় স্বজন যারা আছি তারা মৃত ব্যক্তির তরফ থেকে ইস্তেগফার করবো, আল্লাহর কাছে মাফ চাইব। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ নামাজ না পড়াটা এমন অপরাধ না যেটা ক্ষমারও যোগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে মাফ করতে পারেন। বিধায় আমরা তার পক্ষ থেকে ইস্তেগফার করব, সাদাকা করব, তার মাগফিরাতের জন্য আমাকে উদ্যোগ নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।